নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় কাকে ভালোবাসো? নবীকে বাঁচাও। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। জোরে বলুন। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, কিয়াম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু কিয়াম করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা, চল রে বাবা, আমার নবীজি আমাদেরকে কতটাই না মহাব্বত করে। যেই নবী আমার দুনিয়াতে আসার পরে উম্মতের খোঁজ নিয়েছে রে বাবা, এখনো আমার নবীজি মদিনাতুল মুনাওয়ারায় এখনো উম্মত উম্মতি বলে কান্না করে। এ বাবা যে মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, আমার নবীজিকে বাবা মদিনাতে তিন দিন ধরে খুঁজে খুঁজে পাওয়া যায় না। মদিনাতে তিন দিন ধরে নবীকে নিখোঁজ, নবীকে খুঁজে পাওয়া যায় না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা একটা উলঙ্গ তলোয়ার নিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বলতেছেন, বলো গো আবু বকর ভাই, ভাই আমরা তো নবীকে তিন দিন ধরে দেখতে পেলাম না, তিন দিন ধরে নিখোঁজ হয়ে গেল। বলো গো আমার আবু বকর ভাই, চলো যাই মুনাফিকের কাছে যাই, ওই মুনাফিকের গর্দান কেটে কেটে জমিনে ফেলে দেব। বাবাজি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নিয়ে বাবা মুনাফিকের কাছে গেছেন। যাওয়ার পরে বলতেছে, এই মুনাফিকের দলের বলো বলো আমার দয়ার নবীকে কোথায় তোমরা লুকিয়ে রেখেছো? যদি তোমরা সত্য কথা না বলো তোমাদের গর্দান কেটে জমিনে ফেলায়া দেব। বাবা যে মুনাফিকের দলের থরথর থরথর করে বাবা কাঁপতে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো ওমর ফারুক ভাই, আপনি মাথা গরম করবেন না। মুনাফিকের দলের বলছে, গো উমর, তোমার নবী কোথায় আছে আমরা তো জানি না, আমরা তো লুকিয়ে রাখি না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো উমর, চলো না যাই আমরা নবীকে তালাশ করি।
কোথায় আছে নবী? আমরা একবেলা নবীকে দেখতে না পেরে থাকতে পারি না। ওগো ওমর, চলো না যাই, একবার নবীকে ধরে বের করি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবা, এটাই হলো নবীর প্রতি মোহাব্বত, এটাই হলো নবীর প্রতি ভালোবাসা। জোরে বলুন এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম বাবা, কোন সাহাবী বাবা আমার নবীকে তালাশ করতে লাগলেন, বাবা যে কোন জায়গাতে পাওয়া যায় না।
সুবহানাল্লাহ।
এরকম ভাবে বাবা আপনার চলতে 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 বাবা একটা জাবালে সলাত বলে একটা পাহাড় আছে, ওই পাহাড়ের নিচে একটা রাখাল আপনার উট চড়াতেছে, বকরি চড়াতেছে। বেরাদার ইসলাম হযরত ওমর ফারুক বলছে, গো ভাই, আপনি কি আলামিনকে দেখেছেন? রাখাল বলতেছে, আমি তো আলামিনকে জানি না, আলামিনকে চিনি না। বাবা যে মুসলমান ভাইরাও, রাখালকে বলছে, গো ভাইরা, তবে শুনে নিন, শুনে নিন, আমি তিন দিন থেকে দেখতেছি একটা যুবক ছেলে জাবালে সলাতের পাহাড়ের উপরে উঠেছে, একদিন নয় দুদিন নয়, তিন দিন ধরে যেন সেজদা নত করে আছে। বাবা যে মুসলমান ভাইরাও, রাখালকে বলতেছে, গো ভাইরা, তিন দিন ধরে যে ওই ছেলেটা পাহাড়ের উপরে আছে, আমার উটে যেন ঘাস খায় না, আমার বাকরিতে যেন ঘাস খায় না, উটের বাচ্চারা যেন দুধ পান করে না, সমস্ত উট বাকরি যেন ওই জাবালে সলাতের পাহাড়ের দিকে তাকায় আছে। তাইলে বাবাজি বোঝা গেল আমার নবীকে চিনেছে উটে, আমার নবীকে চিনেছে বাকরিতে, আমার নবীকে চিনেছে বাবা ছাগলে, আমার নবীকে চিনেছে বনের হরিণে, আমার নবীকে চিনেছে বাঘে। আমরা মানুষের শ্রেষ্ঠ জীব হইয়া এখনো বাবা নবী চিনতে পারলাম না। যদি নবী চিনতে পারতাম রে বাবা, বাবাজি লোকের ভুঁই হাল চাষ করে খেতাম না। যদি নবী চিনতে পারতাম কখনো সুদ খেতাম না। যদি নবী চিনতে পারতাম কখনো মদ পান করতাম না। যদি নবী চিনতে পারতাম জীবনে মেলাতে ঠেলা খেতাম না। যদি নবী চিনতে পারতাম জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করতাম না। বাবা যে অবলা জীবেরা নবীকে চিনেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবা যে দোনো সাহাবী জাবালে সালাতের পাহাড় উঠলেন। ওঠার পরে নবীকে সালাম দেয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আপনাকে মদিনাতে তিন দিন ধরে আমরা দেখতে পাই না, আমরা তিন দিন ধরে না খাওয়া দাওয়া করে আছি। ওগো নবীজি, আপনি মাথা মোবারকটা সেজদা থেকে তুলে নিন। আমার নবীজি কথা বলে না বলে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো নবীজি, আপনি মাথা মুবারক তুলুন না, মদিনার সমস্ত যুবক ছেলেরা আপনার জন্য পাগল দিবানা হয়ে গেছে, বাচ্চা বাচ্চা ছেলেরা তারা যেন ধুলোতো যেন গড়পিন করতেছে। ওগো নবীজি মাথা মুবারক তুলুন আর আপনি তাড়াতাড়ি করে মদিনায় চলুন। তবু আমার নবীজি মাথা মুবারক তুলেন না, তুলেন না। বাবা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো আমার নবীজি, আমার জীবন যত গলি নেকি আছে নবী গো আপনার উম্মতের জন্য দান করে দিলাম। ওগো নবীজি একবার মাথা মোবারক তুলুন। নবী আমার মাথা মোবারক সেজদা থেকে তুলে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উমর ফারুক বলছে, গো নবীজি কিসের জন্য আপনি মাথা মোবারক তুলছেন না, বলুন না, বলুন না। আমার নবীজি বলতেছে, গো উমর, আমার গুনাহগার উম্মতকে আল্লাহ পাক আল্লাহ তাআলা যতক্ষণ জান্নাতি না বানাবেন আমি দয়ার নবীজি রহমতের নবী নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কা সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, বলো গো উমর, আমার গুনাহগার উম্মতগুলোকে যতক্ষণ পর্যন্ত জাহান্নামী থেকে জান্নাতি না বানাবে আমি নবীজি সেজদা থেকে মাথা মুবারক তুলব না। এ বাবা যে মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, এ বীর বাবু হযরত আবু বকর সিদ্দিক বলছে, গো নবীজি আপনি তাড়াতাড়ি করে মাথা মুবারক তুলুন, এবার মদিনাতে চলুন।
সুবহানাল্লাহ।
উমর ফারুক বললেন, উমর ফারুকের সামনে কি দান করে দিলেন, তবু আমার নবীজি উম্মতের মুহাব্বতে বাবাজি আমার নবী মুস্তাফা সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা মুবারক তুলে না। জোরে বলেন। উমর ফারুক বলছে, আবু বকর ভাই আপনি একটু চেষ্টা করেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো নবীজি আপনার জন্য খাতুন জান্নাত কান্না করতেছি, আপনার জন্য ইমাম হাসান ইমাম হোসেন কান্না করতেছি। ও গো নবীজি, নবীজি যেই খাতুনে জান্নাত আপনাকে এক ঘন্টা যদি না দেখতে পাই খাতুনে জান্নাত থাকতে পারে না। ও গো নবীজি তিন দিন ধরে আপনাকে খাতুন জান্নাত দেখতে পাই না, খাতুন জান্নাত আপনার জন্য কেঁদে কেঁদে পাগল, হযরতে আলী কেঁদে কেঁদে পাগল। আমার নবীজি তবুও বাবা মাথা মুবারক তুলেন না, তুলেন না। হযরত আবু বকর সিদ্দিক বলতে, গো নবীজি আমার যত গলি নেকি আছে আপনার উম্মতের জন্য দান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো নবীজি আপনি মাথা মুবারক তুলুন, আমার নবীজি কোনো মতে মাথা মোবারক তুলেন না। হযরত ওমর ফারুক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আপনার পাহাড় থেকে নেমে বাবা হযরত আলীর কাছে গেলেন। ওগো আলী, আলী, তোমার শ্বশুর আব্বার খোঁজ পাওয়া গেছে। হযরত আলী বাবা চোখের পানি ফেলা বলতেছে, ওগো ওমর ফারুক ভাই, আমার নবীকে তিন দিন ধরে দেখতে পাই না, আমি তো খেতে পারি না, আমি তো ঘুমাতে পারি না। যে আলী বলতেছে, বলো গো ওমর ফারুক ভাই, যেই নবী মুস্তাফা সাহেব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি যখন আমার কাবাতে যখন আমার জন্ম হয়েছিল, আমি চোখখানা খুলতেছিলাম না, শুধু একটার কারণে চোখ তিন দিন ধরে করেনি, আমার নবীকে এক নজর দেখার জন্য। ওগো ওমর ফারুক ভাই, আমার নবী মুস্তাফা যখন আবার ঠোঁটে যখন একটা চুমা দিয়ে দিলেন, কপালে যখন চুমা দিয়ে দিলেন, তখনই আমি চোখ কানা খুলে দয়াল নবীজির চেহারা মুবারক দেখেছি। ওগো ওমর ফারুক ভাই, আপনি বলুন না, আমার নবীকে কোথায় গেলে পাওয়া যায়? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, বলো গো আলী, এক কাজ করো, তুমি খাতুনে জান্নাতকে এবং ইমাম হাসান ইমাম হোসেনকে সঙ্গ করে নিয়ে যান জাবালে সালাতের পাহাড়ের উপরে। জোর করুন সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি হযরত আলী বলছে, গো বিবি খাতুন জান্নাত, তোমার আব্বা জানের খবর পাওয়া গেছে, তিন দিন ধরে দেখতে পাই না। খাতুন জান্নাত বলছো গো আমার স্বামী, আমার আব্বা কোথায় আছে বলুন না, বলুন না, আমার আব্বাকে আমি না দেখলে পরে থাকতে পারি না। খাতুন জান্নাত কেঁদে কেঁদে বলছে, স্বামী গো, আমাকে তাড়াতাড়ি করে আপনি বলুন না, আমার আব্বা জান আছে কোথায়? ইমাম হাসান ইমাম হোসেন বাচ্চা বাচ্চা বাবা যে সন্তান বলতেছ আমার আব্বা জানো, আমার নানাজি কোথায় আছে বলুন না। আমার নানাজির কাঁধের উপরে আমরা উঠেতে আমরা ঈদগাহ ময়দানে যাই, আমরা নানাজির সঙ্গে খেলি। ও গো আব্বা জান, আমার নানাজি কোথায় আছে বলুন না। খাতুনে জান্নাত এবং ইমাম হাসান ইমাম হোসেনকে নিয়ে বাবা জাবালে সোনাতের পাহাড়ের উপরে গেলেন। যাওয়ার পরে খাতুনে জান্নাত বলতেছে, বলো গো আব্বা জান, আপনি আমাকে এক ঘন্টা না দেখলে থাকতে পারেন না, আপনি তিন দিন কিভাবে কাটায়া দিলেন? আমার নবীজি বলছে, বিটি ফাতেমা, আমি সব থেকে আমার গুনাহগার উম্মত গুলোকে ভালোবাসি। জোরে সুবহানাল্লাহ। গুনাহগার উম্মতগুলোকে আমি খুবই ভালোবাসি। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার গুনাহগার উম্মতগুলোকে যতক্ষণ পর্যন্ত জান্নাতি না বানাবে আমি দয়াল নবীজি মাথা মোবারক তুলব না। জোরে কোন সুবহানাল্লাহ। বাবারা আমার মা বোনেরাও, এই সোনা মানিকেরাও, তাহলে বাবাজি বোঝা গেল খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো গো আব্বাজান আপনি একবার মাথা মোবারক তুলুন নাও। বাবাজি আমার নবীজি বলছে, বলো গো বিটি ফাতেমা, ও গো বিটি ফাতেমা, আমি তো তোমাকে বলে দিলাম আমার গুনাহগার উম্মতগুলোকে যতক্ষণ আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতি না বানায়া নেবে আমি নবী আমি সেজদা থেকে মাথা তুলব না। জোর হবে না। এই বাবা যে মুসলমান ভাইয়েরাও, খাতুন জান্নাত বলছে, বলে আব্বা জান আপনি তাড়াতাড়ি করে মদিনাতে ফিরে চলুন না, আপনার কত কত সাহাবীরা আপনার জন্য কেঁদে কেঁদে পাগল। ওগো আব্বা জান আপনি তাড়াতাড়ি করে চলুন। বলো গো আব্বা জান, আব্বা জান আপনি তাড়াতাড়ি করে চলুন। আমার নবী বলতেছে, ওগো বিটি ফাতেমা, বিটি ফাতেমা, আমার একটু কোনো যাও হবে না রে মা। খাতুন জান্নাত কেঁদে কেঁদে বলছে, ওগো আব্বা জান আপনি গুনাহগার উম্মতগুলোকে এত আপনি ভালোবাসেন। আমার নবীজি বলছে, বিটি ফাতেমা, আমি গুনাহগার উম্মতগুলোকে যদি না ভালোবাসি তাদেরকে কে জান্নাতে নিয়ে যাবে? জোরে বলুন সুবহানাল্লাহ। খাতুন জান্নাত বলছে, আব্বা জান আপনি যদি মাথা মুবারক না তোলেন, বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যদি আপনি মাথা মুবারক যদি না তোলেন, আব্বা জান আপনি যদি মাথা মোবারক না তোলেন, আমিও খাতুনে জান্নাত, আমিও সেজদাতে মাথা নত করে থেকে গেলাম। জোরে বলুন
সুবহানাল্লাহ।
খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে ছিল রে বাবা? জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা নয়, জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা নয়। আর আমাদের ঘরের মা বোনদের এদের বাবা জীবন সিরিয়াল কাজা নাই। কি গো, যে খাতুনে জান্নাত বছরে তিনশো পঁয়ষট্টি দিন নামাজ পড়ে, আ একদিন নামাজ কাজা নাই। আর আমাদের ঘরের মা বোনেরা বছরে তিনশো পঁয়ষট্টি দিন এদের সিরিয়াল কাজা নাই। কি এদিকের আমার মা বোনের সিরিয়াল টিরিয়াল দেখে না। আমাদের মুর্শিদাবাদের কথা বলছি বাবা। রাত্রে যদি কাজা হয় তো সকালবেলা উঠেও সিরিয়াল দেখবে, তারপর স্বামীর জন্য ভাত রান্না করবে, চা করবে, ঠিক কিনা? বেরাদের সামাদা সামানি কিরাম, তাই কবে বলতেছে কি নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
কি গো আপনারা বলবেন আমার সাথে? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর। জোরে বলুন এই সুবহানাল্লাহ আসতে হবে না সকালে নাস্তার পর সুবহানাল্লাহ বলবেন?
সুবহানাল্লাহ।
আমার নবীজি বলতেছে, বাবাজি মুসলমান ভাইরাও, কেউ যদি অন্তর থেকে একবার সুবহানাল্লাহ পড়ে নাই, বাবাজি তার জন্য হাসরের মাঠে একটা ফলের গাছ লাগানো হয়। আবার নবীজি দ্বিতীয় নাম্বার হাদিস বলতেছে, কেউ যদি অন্তর থেকে সুবহানাল্লাহ পড়ে নাই, আমার নবীজি বলতেছে সুবহানাল্লাহর বলার ওসিলা দিয়ে তার হার্টের অসুখ ভালো হয়। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
তাই বলতেছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর, যাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখা দাও গো, ও গো, ও গো নবীজি, আপনার আশায় মোরা বসে যে আছে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
দেখা দাও গো, ও গো, ও গো নবীজি, আপনার আশায় মোরা বসে যে আছে। আপনার নামে গাতি দরুদের মালা। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আপনার নামে গাতে দরুদের মালা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জোরে সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, ও আমার আব্বা মুসলমান ভাইরাও, খাতুন জান্নাত আমার নবীজির পাশে বাবা তিনিও সেজদাতে মাথা নত হয়ে গেল। বাবাজি মুসলমান, সেজদাতে আমার খাতুনে জান্নাত আল্লাহর সঙ্গে কথা বলতেছে, বলো আল্লাহ, ওগো রব্বুল আলামিন, আমার আব্বা জান কিসের জন্য মাথা মুবারক তুলে নাও? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার আল্লাহ, আমার আব্বা জানের মাথা মুবারক তোলার কারণে আমার বেটা ইমাম হোসাইনকে কারবালায় দান করে দিলাম, দান করে দিলাম।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার জিবরাইল, তাড়াতাড়ি করে আমার নবী মুস্তাফাকে জানায়া দাও, আপনার গুনাহগার উম্মত গুলোকে জান্নাতি বানায়া নিলাম। কে? জিবরিল আমিন এসে নবীকে বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন আপনার গুনাহগার উম্মতগুলোকে জান্নাতি আল্লাহ পাক আল্লাহ তাআলা বানিয়ে নিয়েছে। আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, বাবা যে মুসলমান, তিনি আপনার মাথা মোবারক তুললেন। তোলার পরে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির সিনাতে লাগায়া গেছে, আব্বা গো, আপনাকে আমি তিন দিন ধরে দেখতে পাই না গো আব্বা। ইমাম হাসান, ইমাম হোসাইন আমার নবীকে বাবা জড়িয়ে ধরেছে, বলো গো নানা জান, আপনাকে আমরা যদি এক মিনিট দেখতে না পাই, ওগো নানা জান, আমরা তো থাকতে পারি না গো নানা, ওগো নানা জান, নানা জান, আপনি বলুন না, আপনি আমাকে কেমন মোহাব্বত করেন? আমার নবীজি বলতেছে, এই ইমাম হাসান, ইমাম হোসাইন, তোমাদেরকে আমি তো ভালোবাসি আমার উম্মতের জন্য, তার জন্য আমার উম্মতের জন্য ইমাম হোসাইনকে কারবালাতে আমি দান করে দিলাম, ইসলামকে জিন্দা রাখার জন্য, মাদ্রাসাকে জিন্দা রাখার জন্য, মসজিদকে জিন্দা রাখার জন্য, কোরআনকে জিন্দা রাখার জন্য। এই বাবাজি মুসলমান ভাইরা, ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়েছে বাবাজি আমাদের কারণে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারা, এ মা বোনেরা, শুনে যান মারাতের বেলায়, তাহলে বলুন না আমরা ইমাম হাসান ইমাম হোসাইনকে ভালোবাসে কে কে হাত তোলেন? ভালোবাসেন না? মুসলমান যেই খাতুনে জান্নাত ইমাম হোসাইনকে কারবালাতে দান করেছে মাদ্রাসাকে জিন্দা করার জন্য। জোরে বলেন আমরা কি চাই না মাদ্রাসাকে জিন্দা করতে?
সুবহানাল্লাহ।
জি, যেই মাদ্রাসাতে তলবে ইলমেরা পড়ে, যে মাদ্রাসাতে আলেম শিক্ষা দেয়, যে মাদ্রাসাতে হাফেজ তৈরি হয়, তাইলে আমরা বলুন আমরা কি হোসাইনি মুসলমান হতে পারি না? হাত তুলে বলেন কে কে হোসাইনি মুসলমান আছেন? হাত তুলেন না। তাহলে বাবা যে হবে না, একটা ভাই এক হাজার ইট ইটের দাতা কে আছেন? আমি মুসাফির ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই ব্যক্তির বাড়িতে যেন কোটি কোটি টাকার বরকত বাড়িয়ে দেয়। জোরে বলেন, বলবেন তো? একজনের মুখ যেন বন্ধ না থাকে, যদি থাকে জানবো যে ওর ভিতরে নবীর মুহাব্বত নাকি। আমি বলবো ইশকে নবী ইশকে নবী, আপনারা বলবেন জিন্দাবাদ, বলবেন তো? ইশকে নবী ইশকে নবী,
জিন্দাবাদ।
আরো জোরে, ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী ইশকে নবী, আরো জোরে, ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ।
জিন্দাবাদ।
মা আমিনার কোলে দেখো এলো আজ, জোরে বলেন, মা আমিনার কোলে দেখো এলো আজ, ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী ইশকে নবী,
সুবহানাল্লাহ। জিন্দাবাদ।
জোরে বলেন না জোরে, ইশকে নবী ইশকে নবী
জিন্দাবাদ।
ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ। নবী যখন ছিলেন তিনি মায়ের পেটে, সারা দুনিয়া আলো করে দিয়েছে। জোরে বলেন, তাই তো আমরা নবী দিবানা হয়েছে, তাই তো আমরা নবী দিবানা হয়েছে, তাই তো আমরা নবীর প্রেমিক হয়েছি। ইশকে নবী ইশকে নবী ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ।
জিন্দাবাদ।
বাবাজি মুসলমান আব্দুল খালেক কি হ্যাঁ দক্ষিণ পাড়া দিয়েছে পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ আব্দুল খালেক দিয়েছে দক্ষিণ পাড়া থেকে পাঁচশো টাকা। আল্লাহ তেনার দানকে।